মিস্টার ঘোষ প্রযোজকের সান্নিধ্যে আসার ফলে খাওয়া দাওয়ার কোনো অভাব ছিল না, থাকারও কোনো অসুবিধে নেই, টাকা পয়সাও আসছে বেশ ভালোই। সব মিলিয়ে বলা যায় বেশ সুখী কাটছিল দিনগুলো। কিন্তু সুখ যে চিরকাল কারোর সমান থাকে না। আজ আমরা সেই গল্পই শুনব আর তার সাথে জানবো কে এই মিস্টার ঘোষ। নমস্কার, the story of স্পেরের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। শুরু করা যাক আজকের গল্প। অমর ঘোষ কলকাতার বাসিন্দা। বাবা দাদা কেরানির চাকরি করতেন, তাই কেরানিগিরির উপর ঘেন্না ধরে যায়। সুতরাং নিজের ভাগ্য পাল্টাতে অমর পাড়ি দেয় বোম্বে। সেখানে ছোটখাটো রোলও পায়। একদিন অজিত বরিষ্কর নামে এক প্রযোজকের দৃষ্টিতে পড়ে অমরের উপর। অভিনয়ের জন্য নয়, বরং তার ব্যক্তিগত কাজ আর ছেলে মেয়েদের পড়ানোর জন্য একজন ভালো লোক দরকার। তাই বিএ পাশ অমরকেই পছন্দ হলো প্রযোজকের। তিনশো টাকা মাইনে আর থাকা খাওয়া বিনামূল্যে। এই শর্তে রাজি হলেন মাস্টার সাহেব ওরফে অমর ঘোষ। ধীরে ধীরে তিনি নিজের নামের থেকেও মাস্টার সাহেব নামে বেশি পরিচিতি লাভ করলেন। এখন তাকে মাস্টার সাহেব নামেই সবাই চেনে। অজিত বাবুর পর তার বড় মেয়ে শিলা তিরকের ছেলে মেয়েদের বেশ কয়েক বছর পড়ান মাস্টার সাহেব। সেখানকার মাইনে সাতশো টাকা, খাওয়া ও থাকা বিনামূল্যে। হঠাৎ একদিন দিলীপ তিরক, অর্থাৎ স্ত্রী শিলা তিরকের স্বামী এবং শিলা তিরক নিজে, মাস্টার সাহেবের সমস্ত বেতন মিটিয়ে তাকে ছুটি করিয়ে দিলেন। এখন তিনি স্টুডিও পাড়ায় হিসাব নিকাশের কাজ করেন। মাইনে সর্বোচ্চ চারশো টাকা। এই টাকায় বোম্বে শহরে চলতে গেলে প্রতিটি পয়সার হিসাব রাখতে হয়।
আপনারা এতক্ষণ ধরে যে গল্পটি শুনলেন, গল্পের নাম সহাবস্থান, লেখক আশুতোষ মুখোপাধ্যায়। গল্পটিতে মিস্টার ঘোষ অর্থাৎ অমল ঘোষ যে জীবনকাল, প্রথম জীবনে তিনি বেশ ভালো সুখী ছিলেন, কিন্তু সুখ সর্বজীবন মানুষের সমান যায় না, মানুষ তো ছাড়ুন পশু পাখিদেরও যায় না। কিন্তু তারপরও যদি আমরা সেই ভালো আর মন্দকে হাসি মুখে মেনে নিতে পারি, তবেই জীবনের সার্থকতা লাভ হয়। কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। নমস্কার, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।